আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে পুঁটি মাছ দিয়ে আলুর চচ্চড়ি করে দেখাবো। এই মাছগুলো আজকে আমাদের ধানক্ষেত থেকে ধরা হয়েছিল। তো মাছগুলোকে প্রথমে কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখন কেটে নেব আলুগুলো। আলুগুলো আজকে আমি খোসা সহই কেটে নিলাম। সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। তো প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সাথে পরিমাণ মতো হলুদ। এখন সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দেব। এদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে দিব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সব মাছগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমার প্রায় ভাজা শেষ। মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। এখন ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা। তারপর আমি সামান্য পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এখন পাঁচ মিনিটের মতো মশলাটা কষাতে দেব। আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর মশলাটা আমার প্রায় কষানো শেষ। মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। দেখুন ওপরে তেল তেল উঠে আসছে। এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একদম ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার আলুর সাথে মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি এতে সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। সুন্দরভাবে পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি আর পানি ব্যবহার করব না, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার রান্নাটা প্রায় শেষের পথে। ঝোলটা অল্প অল্প হয়ে আসছে। এ পর্যায়ে মাছটাকে দিয়ে দিতে হবে। তো আমি আমার ভেজে রাখা মাছগুলোকে এখন এর ভিতরে দিয়ে দেব। তারপর অল্প কিছুক্ষণ রান্না করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এখানে কিছু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খাবারের স্বাদটাও অনেক সুন্দর লাগে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।